কিভাবে এইরকম পবিত্র ঈদুল আযহার শুভেচ্ছা poster তৈরি করবেন এক ক্লিকে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো কিভাবে তৈরি করবেন চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনি প্লে স্টোর আসবেন, আসার পরে eid mubarak poster লিখে সার্চ করলে অ্যাপটি চলে আসবে। জাস্ট আপনি অ্যাপটি ইনস্টল করে ওপেনের মধ্যে ক্লিক করবেন। তো কিছু পারমিশন চাইবে, এগুলো দিয়ে আপনি জাস্ট ক্রস আইকনের মধ্যে ক্লিক করে দিবেন। এরপরে কিন্তু এখানে অসংখ্য poster চলে আসবে। আপনি জাস্ট এখান থেকে কিন্তু যে কোনো দিবসের poster নিতে পারবেন, জাস্ট ডিজাইন করতে পারবেন। আমি ঈদুল আযহার পোস্টার ডিজাইন করব, তাই ঈদুল আযহার মধ্যে ক্লিক করলাম। তো ক্লিক করার পর এখন কিন্তু এখানে অসংখ্য ঈদুল আযহার poster চলে আসছে। জাস্ট আপনার যেই পোস্টারটি ভালো লাগবে জাস্ট ওইটা সিলেক্ট করে আপনি ছবিটা বসাই দিলে কিন্তু কাজটা হয়ে যাবে। জাস্ট আমি আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখিয়ে দিচ্ছি। জাস্ট আমি কি করলাম, আমার জাস্ট উপরে এই পোস্টারটাই কিন্তু ভালো লাগছে, তো জাস্ট আমি এখানে কিন্তু আমার ছবি বসে আপনাদেরকে দেখাবো। এটা কিন্তু প্রিমিয়াম। তো আমি কি করলাম, জাস্ট পোস্টারের মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পর এটা আনলক করতে হবে, তাহলে জাস্ট আনলকের মধ্যে ক্লিক করলাম। আনলকের মধ্যে যখন ক্লিক করবেন তখন কিন্তু একটা অ্যাড আসবে, জাস্ট অ্যাডটা দেখে নেবেন। দেখে নেওয়ার পর জাস্ট ওপেন নাওয়ার মধ্যে আপনি ক্লিক করলে কিন্তু আপনার পোস্টারটা ওপেন হয়ে যাবে, জাস্ট ফ্রিতে ইউজ করতে পারবেন। তো জাস্ট এখন কী করবেন, গ্যালারি আইকনের মধ্যে ক্লিক করে আপনার ছবিটা কিন্তু এখান থেকে কী করতে হবে, সিলেক্ট করে দিতে হবে। তো আপনি গ্যালারি থেকে আপনার ছবিটা সিলেক্ট করে নেবেন। ছবিটা সিলেক্ট করার পর আপনি জাস্ট কী করবেন, ডানের মধ্যে ক্লিক করবেন। তো ডানের মধ্যে যখন আপনি ক্লিক করবেন ছবিটা এখানে চলে আসবে। এটা কিন্তু আপনি জাস্ট ম্যাচিং করে বসিয়ে দিবেন। যেভাবে ম্যাচ করলে আপনার পোস্টারের মধ্যে ছবিটা সুন্দর দেখাবে ঠিক ওইভাবে আপনার ছবিটা ম্যাচিং করে নেবেন। আমি জাস্ট আমার পোস্টারে আমার ছবিটা ম্যাচিং করে নিচ্ছি। তো এরপর আপনার poster ডিজাইন করা হয়ে যাওয়ার পর জাস্ট এখানে কিন্তু আপনার নাম, আপনার পদবি কি এগুলো লিখে নেবেন। তো আপনার নাম কি, আমি জাস্ট আমার নাম লিখে দিচ্ছি Anas Tech Studio. আপনারা আপনাদের নামটা লিখে দিবেন। এবার জাস্ট আমার পদবি, আমি আমার পদবি ইউটিউবার্স লিখে দিচ্ছি। তো আপনারা আপনাদের পদবি কি সেটা লিখে দিবেন। আপনি যদি নেতা হন তাহলে জাস্ট আপনার পদবি নেতা লিখে দিবেন। আপনি যে হন না কেন আপনার জাস্ট ওই পদবিটা এখানে লিখে দিবেন। তো আপনি যদি চান কি কোনো কিছু লিখবেন তাহলে রিমুভ কিন্তু নেমের মধ্যে ক্লিক করলে কিন্তু জাস্ট এখানে কোনো কিছু আসবে না। এরপর জাস্ট আপনি সেভ আইকনের মধ্যে ক্লিক করে এটা সেভ করে নেবেন। জাস্ট আমি কিন্তু জাস্ট সেভ আইকনের মধ্যে ক্লিক করে এটা কিন্তু সেভ করে নিচ্ছি। জাস্ট এখানে নাম পদবি সব পুরো চলে আসছে, জাস্ট আমার ছবিটা চলে আসছে। জাস্ট কত সুন্দর করে কিন্তু আমি এক ক্লিকেই পোস্টারটা ডিজাইন করে ফেলছি। তো ঠিক এভাবে আপনারা চাইলে এক ক্লিকে poster ডিজাইন করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।